আসসালামু আলাইকুম। দীর্ঘদিন যাবৎ পুঁজিবাজার নিয়ে লেখালেখি বা ভিডিও তৈরি করি না। এই ধ্বংসপ্রাপ্ত বাজার নিয়ে কি বলবো? অযোগ্য খরা মাকসুদের খামখিয়ালিপনা নিয়ে কিছু বলতে ইচ্ছে হচ্ছে। তবে শুনুন। Collected. শেয়ারহোল্ডারদের জন্য সুখবর দিল খন্দকার রাশেদ মাকসুদ chairman, Bangladesh Securities and Exchange Commission. অযোগ্য খরা মাকসুদের শেয়ার মার্কেট খরাই পুড়ে শেষ হয়ে যাচ্ছে। আর শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে রিভলভিং চেয়ারে বসে বসে বাণী দিচ্ছে। সত্যিই সেলুকাস, কি বিচিত্র এই দেশ। রোম যখন পুড়ছিল, নিরো তখন বাঁশি বাজাচ্ছিলেন। বাংলাদেশের শেয়ারবাজারে তালিকাভুক্ত কোম্পানিগুলোর জন্য ডিভিডেন্ড ব্যবস্থায় আসছে যুগান্তকারী পরিবর্তন। এখন থেকে আর আগেভাগে কোটি কোটি টাকা ব্যাংকে অলস পড়ে থাকবে না। শেয়ারহোল্ডারদের প্রাপ্ত ডিভিডেন্ড বিতরণে আসছে সময় উপযোগী ও বাস্তবভিত্তিক নতুন নিয়ম। আগের নিয়মে কি ছিল? আগে নিয়ম ছিল, পরিচালনা পর্ষদের সভায় ক্যাশ ডিভিডেন্ড ঘোষণার দশ দিনের মধ্যে নির্দিষ্ট অর্থ একটি আলাদা ব্যাংক অ্যাকাউন্টে জমা দিতে হতো। এ টাকা এজিএমের আগ পর্যন্ত অলসভাবে পড়ে থাকত, যা কখনো কখনো তিন মাসেরও বেশি সময় ধরে কোম্পানির কাজে লাগত না। নতুন নিয়মে কি সুবিধা মিলছে? Bangladesh Securities and Exchange Commission B S E C এর নতুন সিদ্ধান্ত অনুযায়ী এখন কোম্পানিগুলো এজিএম এর মাত্র একদিন আগে ডিভিডেন্ডের অর্থ ব্যাংকে জমা দিলেই চলবে। ফলে কোম্পানিগুলো এখন সেই অর্থ ব্যবসায়িক প্রয়োজনে ব্যবহার করতে পারবে, যা বাড়াবে কার্যকর মূলধনের গতি ও স্বচ্ছতা। ব্যবসা ও শেয়ারহোল্ডারদের জন্য লাভ কি? কোম্পানির আয় বা ইপিএস ও নিট সম্পদ মূল্য বা ন্যাব এ পড়বে ইতিবাচক প্রভাব। বাড়বে অর্থের ঘূর্ণন, কমবে মূলধনের চাপ। শেয়ারহোল্ডারদের প্রাপ্ত ডিভিডেন্ড যথাসময়ে নিশ্চিত হবে। যদি এজিএমে ডিভিডেন্ড পরিবর্তিত হয়, বাড়তি টাকা আবার তুলে নিতে পারবে কোম্পানি। পরবর্তী অন্যান্য ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে দর্শক শ্রোতা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।